অন্যের পোস্টে আপনি যখন নিয়মিতভাবে লাইক করবেন, তার পোস্টে কমেন্ট করবেন এবং তার পোস্ট শেয়ার করে দিবেন, এইভাবে কন্টিনিউ আপনি করতে থাকলে টপ ফ্যান ব্যাজ নামে একটা ব্যাজ আপনি পাবেন। তো টপ ফ্যান ব্যাজটা হচ্ছে আপনি যখন আরেকজনের পোস্টে কমেন্ট করবেন, কমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনার কমেন্টটা তার যতগুলো কমেন্ট থাকবে সেই কমেন্টগুলোর উপরে থাকবে। তো এতে করে যারা আপনাকে ফলো করে নাই তারা হয়তো আপনাকে ফলো করার একটা সুযোগ পাবে এবং আপনার কমেন্টটা যদি সুন্দর হয় তাহলে সুন্দর কমেন্ট দেখে আপনার রুচি, আপনার ব্যক্তিত্ব সম্পর্কে একজন মানুষ আপনাকে আন্দাজ করতে পারবে এবং এতে আপনার ফলোয়ারের সংখ্যাটা অনেকটাই বৃদ্ধি হতে পারে।